এত গরম রয়েছে কদিন ধরে, এতেও হচ্ছে না। আজকে থেকে গরমের দাপট আরও বেশি পরিমাণে বেড়ে গেল। সো হাই বন্ধুরা, আজকের ব্লগটা আমি এই যে ছাদ থেকে আরম্ভ করছি। আর অনেকটা সকালে আজকে উঠেছি, আর ঈশানের আজকে স্কুল নেই, তবুও কদিন ধরে ঈশান আমার সকালবেলা উঠে উঠে এমন অভ্যাস হয়ে গেছে, আজকে নিজে থেকেই সকাল ওই পৌনে সাতটার সময় উঠে গেছে। এবার উঠেই আমাকে ডাকছে, ওমা ওঠো, ওমা ওঠো, আমি গিয়ে মুখটা ধুয়ে আসি। সে ওর জন্য আমাকে সকাল সকাল আজকে উঠতে হলো। উঠেই সংসারে কাজ বাজ তো আরম্ভ করতেই হবে, করে ফেললাম। ওই জন্য তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেছে। টুকির বাবা আজকে বাজারে গিয়েছিল, আর ঈশান যেহেতু তাড়াতাড়ি উঠে গেছে, ব্যাস বায়না, ওমা আমি বাবার সাথে বাজারে যাবো, কতদিন যাই না, আজকে আমি ঘুম থেকে উঠেছি, আজকে আমি বাজারে যাবো। তো গেল, মাছ ফাছ নিয়ে এসছে। তো সমস্ত কাজকর্ম জল থাকতে থাকতেই তো নটার মধ্যে হয়ে যায়, হয়ে গেছে। তাই একটুখানি ছাদে চলে আসলাম তোমাদের সাথে ইন্ট্রো দিতে। সো সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। তো কল মিস্ত্রি আজকে আসার কথা, কালকে এসেছিল, কালকে বিকেলে খানিকটা, মানে কালকে সকাল থেকে বিকেল অবধি খানিকটা কাজ করে গেছে, আরও কাজ বাকি রয়েছে, একটু পরেই হয়তো আসবে। উদাস হে জিন্দেগি লা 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 লা, কোই তো সাথী চাহিয়ে। এখন বাজে সকাল দশটা। তো দোকানে গেছে কিছু সদাই আনতে। এবার যেই আমাকে দোকানে যেতে দেখেছে, এখন সকালবেলা এখন রসনা খাবে। এটা অবশ্য আমের রসনা, এর আগে রসনা খেয়েছি লেবুর, তো আমের রসনাটা খেয়ে দেখা যাক কেমন লাগে। দুপুরবেলা মা বসে রয়েছে, তখন আমি রসনা বানিয়ে খাওয়াবো।
দিদি আমি এখানে খাবো, এখানে।
ফ্রিজ থেকে জল নিয়ে আসলো, পুরো পিওর ঠান্ডা জলটা দেবো না, ওর সাথে আবার একটু নর্মাল জল মিশিয়ে তবে শরবত করে দেবো।
কি কালার একবার দাও তো এখানে।
শুধু শুধু খাবি?
দাঁড়া একবার শুধু একটু শুধু শুধু আবার খাই।
শুধু শুধু খাবে, ঠান্ডা লাগবে।
এখানে।
ভালো ভালো।
হুম, আবার খেয়ে দেখো।
নম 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 নম। দাঁড়া, আগে আমি লেবু দিয়ে গুলে দিই, কথা বললে শোনে না। একদিকে ভাত আর একদিকে মটর ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, আম দিয়ে ডাল করব। আর টুকটুকি আমার সকালবেলা ঘুম থেকে উঠেছে, কি খাবে তাই একটু চিড়ে আনলাম। চিড়ে বোঝাই যাচ্ছে না, চিড়ে লেবু চিনি এই দিয়ে আর একটুখানি নুন দিয়েছে, এই দিয়ে মেখে দিলাম। ও এখন বসে বসে খাচ্ছে, তো আমিও একটুখানি খাবো, খিদে খিদে পাচ্ছে। এই বাবু আয় খাবি আয়। ছেলেটাকে একটু খাওয়াই, খাওয়াতে গেলে প্যান প্যান করবে, তাও একটু খাওয়াই দেবো। আয়,
আমাকে এখানে বসে খাবো।
ওখানে বসে খাবা?
হ্যাঁ,
ওরে বাবারি কি খেলে।
এইবার খাবো।
কালকে কলের কাজ করেছে, পুরো এই চাতালটা না ইটের গুঁড়োতে লাল হয়ে রয়েছে। একবারে সব কমপ্লিট হোক, তারপরে ঝাড়পোছ করবো ওখানে। এনে এনে এনে
এখানে বসে কেন এখানটায়?
না বসবো না, কোথায় বসবো, কি নোংরা।
নে না, খা খা খা, ভালো জিনিস খা, ফেলবি না।
এটা পেতে দেবো।
আর কেমন করে কেমন করে দেখছো, কেমন করে। নে আর একটু, আরেকবার নে, আর খাওয়াবো না, আরেকবার নে, আরেকবার নে, তাই তো ঘরে নিয়ে চলে যাবো, তোকে আমি এখানে খেলতে দেবো না।
একবার নেবো তো।
হ্যাঁ আরেকবার নে, ভালো জিনিস ভাল লাগে না, কোথায় উল্টো পাল্টা জিনিসগুলো খাবে।
বাবা একটুখানি দাও, একটু একটুখানি।
এই
না
আরেকবার আরেকবার আরেকবার, আর আর খাবো না, আর খাবো না, আর খাবো না, আর খাবো না, সত্যি সত্যি সত্যি। এনে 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 এনে, ইস ঘেমে গেছিস, ঘেমে গেছিস বাবা, ঘেমে গেছিস। এনে নে এনে, আর একবার, আর খাবো না। এবার তাহলে আমি ঘরে নিয়ে চলে যাবো। অনেক কষ্টে তিনবার খেয়েছে, যাক এইটুখানি খেয়েছে তাতেই আমার শান্তি। চিড়ে টিড়ে অত ভালো খায় না আমি জানি, তবু আমি খাচ্ছি ও খাবে না, কেমন একটা লাগছে, ওই জন্য খাওয়ালাম। ব্যাস জল নিয়ে খেলতে আরম্ভ করে দিয়েছে।
বল দারুণ, তুমি বলো দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আস্তে আস্তে আয়না পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, কত গেদাল পাতাও। অনেক গাছ আছে ভিতরে, ও ঝাঁক বেঁধে হয়েছে। পাড়াতেই একজনের বাড়ি গেছিলাম কিছু গ্যাদাল পাতা আনতে, মানে থানকুনি পাতা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল মতো করবো। গরমে এইসব ঝোল খাওয়া পেটের পক্ষে অনেক উপকারী। তো ভাবলাম গ্যাদাল পাতা যদি দেওয়া যায়, মানে ওই যে পেতে পেতে গন্ধ, সেই পাতাগুলো যদি দেওয়া যায় তাহলে তো আরোই ভালো হয়। তাই পাশের বাড়ি খোঁজ নিতে গেছিলাম, কি রে তোদের বাড়ি আছে? বলছে হ্যাঁ আছে। গিয়ে দেখি পুরো ঝাঁক বেঁধে হয়ে রয়েছে, ওই জন্য জিনাকে সঙ্গে করে নিয়ে গেলাম। আর এই যে পাতাগুলো এনে ভালো করে ধুয়ে এখন এই যে চিংড়ি মাছ আর আলুটা বেশ ভালো করে ফুটছে, এর মধ্যেই পাতাগুলো ছেড়ে দেবো। এরপর একটু রাঁধুনি ফোড়ন দেবো আর কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দেবো, হয়ে যাবে ঝোল। এই ঝোল খেতে আমার হেভি লাগে। গরমে জ্যান্ত মাছের ঝোল বা শাক পাতার ঝোল কিন্তু খেতে ভালোই লাগে। আলুটা আর শক্ত রয়েছে, আর একটু সেদ্ধ হবে। থানকুনি পাতার আটি টুকির বাবা এনেছিল পরশু দিন, তো ওটাকে প্লাস্টিকে করে মুড়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, আর আজকে এই যে রান্না করলাম।
আচ্ছা খাবি?
দাঁড়া, মাছগুলো যা ফাটছে, সামনে দাঁড়ালেই পুরো আমি উড়ে যাবো, এই জন্য তাড়াতাড়ি করে ঢাকা দিয়ে দিলাম। পাবদা সর্ষে একদম পুরোপুরি রেডি হয়ে যাচ্ছে। লাল লাল খুব ঝোল হয়নি, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর কাঁচা লঙ্কা এই যে চিড়ে চিড়ে দিয়েছি। আমরা আবার কাঁচা লঙ্কা বেটে খাই না, মানে বিশেষ করে আমি আমি যেহেতু রান্না করি কাঁচা লঙ্কা বেটে না দিই না, আমার একটা কেমন গন্ধ গন্ধ লাগে। তার থেকে অনেকগুলো আমি ঝাল লঙ্কা চিড়ে চিড়ে দেবো, তাও ভালো। আর একটু টমেটো দিয়েছি। রান্না করছি আর আমি ওদিকে ব্যঞ্জন আওয়াজ শুনতে পাচ্ছি, মানে এই ঠাটা পোড়া রোদ্দুরে সত্যি ওরাও কিভাবে ব্যঞ্জ বাজাচ্ছে, ভালো লাগে। আর কি করা যাবে, বিয়ে বাড়ি পড়লে তো ওদের যদি অর্ডার দেয় বাজনা বাজানো, সে তো বাজাবেই। তখন আর রোদ ফোদ মা কিছুই মানবে না। মেন হচ্ছে এই টাকা পয়সার জন্য মানুষের এত কষ্ট করা, হ্যাঁ রোদ ঝড় জল বৃষ্টি যাই হোক, মানুষকে কাজের জন্য বাইরে বেরোতেই হবে। যা গরম পড়েছে দুদিন ধরে তো খবরে বলেই যাচ্ছে যে তাড়াতাড়ি করে ঘরে ঢুকে পড়ুন সবাই, কিন্তু যারা কাজকর্ম করবে বাইরে তাদের তো বাইরেই থাকতে হবে, তাদের কাজ শেষ হবে তবে কি ঘরে ফিরবে। মিস্ত্রিগুলো সেই থেকে কাজ করছে, একটু আমপানার শরবত করে দিই, এই গরমে খেতেও ভালো লাগবে। আজকে আর রসনা আনিনি, সেই আমপানা এই যে আমের ফ্লেভারটা দিয়ে দিলাম। এর মধ্যে একটুখানি নুন, এক চামচ চিনি আর লেবুর রস। আমপানা গুঁড়োটা তো দিয়েছি প্যাকেট থেকে খুলে, এইগুলো দিলে না বেশ আর একটু টেস্টটা ভালোই আসবে। এই যে নুন চিনি লেবু ভালো মতো গুলে তারপরে কাঁচা গ্লাসে করে ওদেরকে দিয়ে আসবো।
আমি একটু কাঁচের গ্লাসেও দিচ্ছি।
এমনি গ্লাসে দিই, কাঁচের গ্লাসে কাকুগুলোকে দিয়ে দিলাম তো। ও তো সব কিছু তো বায়না জানিস তো, ভাল লাগে না আর। যা গরম যা গরম, পাখাটা অফ কেন?
মা, লাইট পাখাটা চালাও। বাবা অফ করে চলে গেছিল।
ও এনে ধর খা। গ্যাসের সামনে যখন দেড় দু ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাবান্না করা হয়, সেই সময়টা যে কী অস্থির লাগে শরীরের মধ্যে, তা আমরা যারা রান্না করি তারাই জানি। তো রান্নাবান্না কাজকর্ম সমস্ত শেষ হয়ে গিয়ে যখন স্নান করতে যাই, গায়ে যখন জলটা ঢালি, আ তার মতো আরাম যেন আর কিছু নেই। স্নান টান করে চলে এসে সবাইকে শরবত করে দিই, আমি লাস্টে একটু খেয়ে নিলাম। যখনই আমি শরবত বানাই আমি ভুলে যাই বিট নুন দিতে, তো আজকেও তাই। শরবত খেতে খেতে মেয়ে বলছে, মা তুমি বিট নুন দাওনি? আমি বলছি না রে ভুলে গেছি। তো কী করা যাবে, যাই হোক ওই সমেতে আর কি খাওয়া হয়ে গেছে, ভালোই হয়েছিল। তবে কি বিট নুন দিলে আর একটু ভালো হয়। আর ছেলের তো আজকে পরীক্ষা ছিল না, কালকে পরীক্ষা, তা বলেছে যে ড্রয়িং পরীক্ষা হবে, তার সাথে হাতের কাজও দেখবে কি বানানো যায়, তাই নৌকো বানানো হলো। টুকি বাবা এই যে পেপার এনে দিয়েছে হলুদ রঙের, তো এইটার মধ্যে ডিজাইন করা হবে, টুকি আমার রং করে দেবে, আর ডিমের টেটা হবে সমুদ্র। তো সমস্ত মিলিয়ে ঝুলিয়ে তোমাদের একটু পরে দেখাচ্ছি কেমন তৈরি হয়েছে। এখন বেলা বাজে ওই পৌনে দুটোর মতো। এখন আমার মনে পড়লো যে না, মিস্ত্রিদের কাজগুলো দেখে আসি, আসলে সকাল থেকে আমার একদম সময় হয়নি। তো এই যে দেয়ালগুলো সরু সরু করে কেটে নিয়েছে, এর মধ্যে পাইপগুলো সেট করে দিচ্ছে। দেয়াল কাটার সময় যা জোরে জোরে আওয়াজ হচ্ছিলো, আর ধুলো কাকে বলে, লাল লাল সেই ইটের গুঁড়োগুলো সমস্ত ওই ঘরে গিয়ে ঢুকছিল, আমার রান্নার একটু অসুবিধাও হচ্ছিল। পাইপ সেটিং হয়ে গেলে এরপর প্লাস্টার হবে, মার্বেল বসবে, তখন আবার আলাদা রকম সুন্দর লাগবে দেখতে। এখন একটু কেমন কেমন লাগছে। তো চলো খাবার টাইম হয়ে গেছে, খেতে বসে পড়ি। তো আজকের মেনু তো রয়েছে ডাল, ওদিকে আমের চাটনি, টক দই আর পাবদা মাছের ঝাল। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম। এবার ওইদিকে ছেলের স্কুলে যে হাতের কাজ দিয়েছে সেটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই যে মেয়ে আমার পুরোপুরি রেডি করে দিয়েছে। ডিজাইনটা আমি এঁকে দিয়েছিলাম, এই যে এইখানকার ডিজাইনটা, এই যে নিচের ডিজাইনটা এঁকে দিয়েছিলাম, তারপরে ও রং করেছে। আর এইটা নিজে থেকেই রং দিয়ে একবারে ডিজাইন করে দিয়েছে। সমুদ্রের ওপরে নৌকো ভাসছে, সুন্দর হয়েছে দেখতে, অনেকটা বড় হয়েছে।
না, একবার দাও তো।
তোকে দিলেই ছিঁড়ে ফেলবি।
না না না, আরে দেখ না।
না না কি ধর, ওদিকে নিয়ে যাস না, ছিঁড়ে ফেলবি তুই। দিয়ে আমার হাতে দে, কালকে স্কুলে দেখাবি। ও কালকে স্কুলে দেখিয়ে বাড়ি এনেই ব্যাস ছিঁড়ে ছুঁড়ে ওর মধ্যে বসবে, বসে ছিঁড়ে ছুঁড়ে ফেলে দেবে। এখনই ছিঁড়বে। জিনা দিয়ে যা তো। মিস্ত্রিরা ওদিকে কলের পুরোপুরি কাজ বাজ করে বাড়ি চলে গেছে মোটামুটি এক ঘন্টা আগে। চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই যে পুরো এই বাথরুমটাতে কলের যে পাইপ লাইনগুলো বসিয়েছে কেমন দেখতে হয়েছে। এই হলো আমাদের বাথরুমটা। তো বাথরুমের এই পেছন দিকে পাইপ লম্বা করে বসিয়ে দিয়েছে, কারণ ওপরটা ট্যাঙ্কি বসবে। আর ওই যে বাচ্চা কাচ্চারা খেলছে, ট্যাঙ্কি বসার জন্য পাইপটা একদম লম্বা করে দিয়েছে। এই আর এইটা হলো বাথরুমের চাতাল। এই যে চাতালে দুখানা কল হবে, একটা ট্যাঙ্কের কল আর একটা হচ্ছে পৌরসভার কল। আর এখানে একটা বেসিন বসবে, তার জন্য এখানে একটা পয়েন্ট করে দিয়েছে। আর পাশাপাশি তো আমাদের দুখানা বাথরুম। তো বাথরুমে এই যে চারিদিকে খালি কলের পয়েন্ট, উপরে একটা শাওয়ার বসবে, এদিকে একটা কল, আর এখানটা প্যানটা বসবে, বাংলা প্যান। এটা হলো একটা বাথরুম গেল। আর এইটা হলো কোমোটের জন্য, এই বাথরুমটা কোমোটের জন্য। তো এই বাথরুমটা না একটুখানি ছোটো টাইপের বাংলার থেকে। তো এখানে তিনখানা পয়েন্ট করেছে, এখানে একটা পয়েন্ট, আবার এখানে একটা পয়েন্ট, আবার ওপরে দুখানা পয়েন্ট, মানে গিজার আছে, প্লাস চারিদিকে নানান ধরনের কল। যখন পুরোপুরি কল বসানো হয়ে যাবে তখন আর কি বোঝা যাবে। তো এই হলো পাইপ লাইনের কাজ। এখানে না কাঁচা রয়েছে, পাইপটা বসিয়ে যাতে হড়কে না পড়ে যায় এই কারণে সিমেন্ট বালি দিয়ে একটুখানি অ্যাটাচ মতো করে দিয়েছে। আর ওই দিক থেকে বাইরে থেকে কলের পাইপটা আসবে, এখানে পাইপটা করে ছেড়ে দিয়েছে এতটা আর কি। পুরো প্লাস্টার কমপ্লিট হয়ে যাবে। দেখো দেখো কি আকাম করে দেখেছো, আমি বললাম না, মানে ওর হাতে দেয়া মানে ওর খালি দেখাই হচ্ছে না, পুরো জিনিসটাকে দেখো পুরো নষ্ট করে দেবে, পুরো নষ্ট করে দেবে। মাথাটা আমার কেমন গরম হয়, দিয়েছে খুলে। সকালবেলা ওর বাবাকে রুটি করে দিয়েছিলাম, তো একটা রুটি না বেশি রয়েছে, আমি আবার বাটির মধ্যে রেখে দিয়েছি। এবার একদিকে বলছে যে কিছু খেতে ইচ্ছা করছে না, আবার একদম না খেলে না কেমন যেন লাগবে। রুটিটা একটু চিনি দিয়ে খেয়ে নিই। কোনো তরি তরকারিও নেই যে খাবো, কারণ মাছ রান্না করেছিলাম, ও দুপুরবেলাই শেষ হয়ে গেছে। এখন ফ্রিজে ডাল চাটনি এসব রয়েছে, এর মধ্যে রুটিটা রেখে দিয়েছি। মেয়ে আমার এই যে মুড়ি মেখেছে, পেঁয়াজ পেঁয়াজ চারি পেঁয়াজের চোকলা ফোকলা চারিদিকে ছড়িয়ে পড়িয়ে রয়েছে।
এনে কখন দিয়েছি ছাতুটা গুলে, নিজের হাতে এখনো পর্যন্ত খেতে পারলো না। আর আমি রুটি ভেজে ভুজে নিয়ে চলে আসলাম। যা গরম পড়েছে এখন মনে হচ্ছে সকালবেলাটা একটু বেশি করে চাল নিলে ভালোই হতো, মানে ভাতটা বেশি করে হতো, তো জল ঢেলে রাত্রেবেলা এখন খেতে পারতাম। রাত হয়েছে, কি খাবো কি খাবো গরমে। তো যাই হোক, ছেলের জন্য এখন আমি দুধ গরম করছি, রাত্রিবেলা ওকে দুধ রুটি খাওয়াবো। আর আমাদের জন্য ডিম ভাজা প্লাস ওই আটা মেখে রেখেছি, রুটি করবো। আর ডিম ভাজাতে যা যা লাগবে সবজি কাটতে টুকটুক ওই যে পেঁয়াজ, টমা, লঙ্কা এগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছে প্রেত কথা শুনতে শুনতে। রুটিগুলো তো ভাজা হয়ে গেছে, যে গামলার মধ্যে রাখা আছে, আর তলায় দুধ ঢাকা রয়েছে। আর ডিমগুলো তিনজনের তিনটে আলাদা আলাদা করে না ভেজে একসাথেই ভাবছি ডিমটা আমি ঢেলেই দিই, ও কেটে কেটে খেয়ে নেবো, হয়ে যাবে। পড়েই যাচ্ছে বাবু, খাবো কিন্তু তোমাকে। দাঁড়া, ডিমটা ঠিকঠাক মতো আমি একটু ইয়ে করে নিই, গোল করে নিই।
মা তো রোল বানিয়ে দেবে।
হ্যাঁ আমি রোজ রোজ তোমার খালি রোল বানিয়ে দিই, ভাগ
এটা তো রোল।
না, এটা ডিম ভাজা।
হ্যাঁ, আমি বললাম রোল।
হ্যাঁ ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
আমি তোমাকে যেতেই দেবো না।
ওই দেখ, ওই দেখ জুজু, এই জুজু, ওই যে কি হলো বাইরে এত সুন্দর হাওয়া।
মা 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 জুজু।
শোন আমাকে একটু যেতে দে না ব্যাংকটা। বাইরে এত সুন্দর হাওয়া, আর এরা ছাদে গিয়ে বসে রয়েছে, আর আমি ওই যে রান্না করছি ঘেমে নে। এই রাগপঞ্চমীর মতো বসে রয়েছিস কেন? আর ওই যে কি করে তদন্ত করতেছে,
পাইপটাকে পুরি
দিচ্ছে নাকি বা বাসি বাজাচ্ছ?
দেখছি।
সব ঠিকঠাক আছে নাকি বল? এই লাফালাফি করবি না। কালকে একটুকু হাওয়া ছিল না, আজকে তাও বিকাল থেকে হাওয়া হাওয়া আছে।